যারা নাকি টিকটক, ফেসবুক অথবা ইউটিউবে একটা ভিডিও দেখছেন যে 2026 সালে কফিল প্রথা থাকবে না, আর এই বিষয়টা দেখে অনেকে কিন্তু খুশি হইতেছেন বা কফিলের আন্ডারে যে লোকগুলো আছে তাদের কিন্তু দুশ্চিন্তা বেড়ে গেছে যে কফিল প্রথা না থাকলে আমার কি হবে, আমি কোথায় যাব, তো আমাদেরকে কি দেশে পাঠিয়ে দিবে বা দেশে চলে যেতে হবে কিনা, ঠিক আছে। তো আসলে এই কথাটা কতটুকু সত্য বা কতটুকু মিথ্যা সেটা আজকে আপনাদেরকে আমি বলে দিচ্ছি। তো আপনারা ভিডিওটা স্কিপ না করে ধৈর্য সহকারে দেখবেন, তাহলে বিষয়টা বুঝতে পারবেন এবং আপনার দুশ্চিন্তা আশা করি কাটবে। তাহলে চলুন শুরু করি। আপনারা কিন্তু বাংলাদেশের অনেকগুলো গণমাধ্যম, বিশেষ করে প্রবাসীদেরকে নিয়ে একটা চ্যানেল আছে, চ্যানেলটার নাম আমার এখন মনে নেই। তারা প্রবাসীদের বিষয় নিয়ে প্রবাসী ইমেজ ইউজ করে, অর্থাৎ তার ভিডিওতে কোনো ভিডিও থাকবে না, শুধু ইমেজ দিয়ে ভিডিও তৈরি করে সে কিন্তু খবর বানায়। এরকম একটা চ্যানেল আছে, চ্যানেলটার নাম আমার এই মুহূর্তে মনে নেই। সে কিন্তু সর্বপ্রথম এই নিউজটা করছে। এই নিউজটা করার পরপরই বাংলাদেশের অনেক গুণা গণমাধ্যম এই নিউজ করছে যে 26 সালে সৌদি আরব কফিল প্রথা থাকবে না, কফিল প্রথা বাতিল হয়ে যাবে, ঠিক আছে। তো দেখেন, 50 বছর ধরে যে কফিল প্রথাটা চলে আসছে, তারা কিন্তু এক পলকে এটা পরিবর্তন করবে না বা করতে পারবে না। আমি আপনাদেরকে এটা গ্যারান্টি দিয়ে বলবো না যে এই কফিল প্রথা কখনোই পরিবর্তন করতে পারবে না সরকার বা পরিবর্তন করবে না, আমি এটা বলতেছি না। যদি পরিবর্তন করে, অনেক কফিলের আন্ডারে অনেক অনেক কর্মী আছে, তারা এটা স্টেপ বাই স্টেপ বাই আগাবে এবং একটা একটা ধাপ বা অনেক ধাপে গিয়ে তারা এই কাজটা করবে। আর সেটা কিন্তু অলরেডি তারা একটা নিউজে জানিয়ে দিত। সৌদি আরব যে গণমাধ্যমগুলো আছে অথবা তাদের যে সরকারি ওয়েবসাইটগুলো আছে, মক্তব আমেল, জাওয়াজাত বা অন্য অন্য যে ওয়েবসাইটগুলো আছে, ওই জায়গাতে কিন্তু জানিয়ে দিত যে আমরা এত সালে এই কাজটা করতে চাচ্ছি। তো সেক্ষেত্রে একবারে সম্পূর্ণভাবে তারা এটা নগদে পরিবর্তন করতে পারবে না। কফিল আন্ডার যে লোকগুলো আছে হয়তো কোনো কফি কোম্পানির আন্ডারে যাবে, নয়তো সরকারের আন্ডারে যাবে, ঠিক আছে। ধাপ বাই ধাপ বাই তো এই কাজটা করতে হবে বা দেশে পাঠিয়ে দিবে, যে একটাই করুক একটা তো করতে হবে। তো সেটা কিন্তু ধাপ বাই ধাপ করতে হবে। ঠুস করে আজকে বললো, 2 মাস পরে 2026 সাল হঠাৎ করে রাত্রে এক নিয়ম করে ফেললো, এইরকম কিন্তু হয় না। এটা কিন্তু একদম ফেক নিউজ, ঠিক আছে। যদি এরকম কোনো পরিবর্তনের অপশন আসে, 6 মাস 1 বছর আগেই তারা একটা নোটিশ দিবে, এটা ধাপ বাই ধাপ, ধাপ বাই বাই ধাপ, যাতে কোনো কর্মীর বা কফিলের কোনো রকম কোনো সমস্যা না হয়, ওইভাবে তারা আগাবে। আজকে বললো, 2 মাস পরে 1 মাস পরে পরিবর্তন করে ফেললো, এটা অন্য অন্য বিষয়ের মতো না কফিল প্রথাটা, ঠিক আছে। 50 বছর ধরে চলে আসছে, এটা যদি তারা পরিবর্তন করে ফেলে, তারা এটাকে অন্য কোনো পর্যায়ে নিয়ে ধাপে ধাপে পরিবর্তন করবে, তো 26 সালে পরিবর্তন করে ফেলবে। তো আমার মনে হয় না যে কফিল প্রথা বাতিল হয়ে যাবে, যে এটা আরও 100 বছরে বাতিল হবে কিনা আমার মনে হয় না। তো যারা নাকি দুশ্চিন্তায় আছিলেন যে কফিল প্রথা বাতিল হয়ে যাচ্ছে, অনেকে খুশি বা অনেকে দুশ্চিন্তায় আছিলেন, এটা সম্পূর্ণ ফেক নিউজ। বাংলাদেশ অনেকগুলো মিডিয়া আছে ইদানিং সৌদি আরব নিয়ে উল্টাপাল্টা সবসময় ভিডিও করে, তো এই ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন বা এই কথাগুলো কাট করে ছেড়ে দিবেন। যদি উল্টাপাল্টা এই সৌদি আরব নিয়ে নিউজ করে বাংলাদেশ মিডিয়াগুলো বারবার, তাহলে আমরা কিন্তু ওই যে আন্দোলন হয়েছিল যেমন প্রবাসীরা মানে রেমিটেন্স বন্ধ করে দিয়েছিল, ওই রকম সাংবাদিকগুলার শাস্তি যতক্ষণ না হবে ততক্ষণ কিন্তু আমরা আবারও রেমিটেন্স বন্ধ করে দিব। তো আগে আপনাদেরকে সতর্ক করে জানিয়ে দিলাম যে প্রত্যেক গণমাধ্যমকে বলে দিবেন যে সৌদি আরব নিয়ে যাতে উল্টাপাল্টা কোনো নিউজ না করে বা প্রবাসীদেরকে বিভ্রান্ত করে এরকম কোনো নিউজ না করে। আর যদি এরকম নিউজ করে আমরা রেমিটেন্স শাটডাউন করব, আপনারা ওই সমস্ত সাংবাদিকদের বিচার করবেন, তারপর আবার চালু করব, ঠিক আছে? তো সাংবাদিক ভাইরা প্রবাসীদেরকে নিয়ে কিছু বলার আগে অবশ্যই চিন্তা ভাবনা করবেন, নয়তো কিন্তু আপনারা ফেসে যাওয়ার সম্ভাবনা কিন্তু মনে করেন ধরে রাখবেন, কারণ প্রবাসীরা চাইলে সব কিছুই পারে। তো আশা করি আজকের ভিডিওটা এই পর্যন্তই। যারা নাকি দুশ্চিন্তা ছিলেন কফিল প্রথা বাতিল হয়ে যাবে, একদম দুশ্চিন্তামুক্ত থাকেন। কফিল প্রথা বাতিল হলে আপনারা আগেই জানতে পারবেন, ঠিক আছে? 6 মাস 1 বছর আগেই আপনাদেরকে এদের সরকার জানিয়ে দিবে। তো আশা করি বুঝতে পারছেন। তো ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য। আজকের ভিডিও পর্যন্তই। আল্লাহ হাফেজ।